আছো সবাই? আশা করি ভালো আছো। প্রতিদিনের ন্যায় তোমাদের সামনে আবারও চলে এসেছি আমি বাসুদেব। আমাদের আজকের আলোচ্য বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ একটা টপিকস, তার নাম হচ্ছে আউফবাউ নীতি। এখান থেকে আমাদের ইন্টারমিডিয়েট পরীক্ষার সিকিউ হোক কিংবা অ্যাডমিশন টেস্ট পরীক্ষায় হোক, সকল ক্ষেত্রেই প্রতিবারই প্রায় কোশ্চেন এসেই থাকে। তো আমরা আজকে আউফবাউ প্রিন্সিপাল নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো দেখো ভাইয়া, তার আগে আমি দেখে নিই এখান থেকে বুয়েট দুই হাজার তেরো চোদ্দ সাল এবং ঢাকা ইউনিভার্সিটি পাঁচ ছয় সালে যে কোশ্চেনটা এসেছিল three D four S five P four F six S, এর মধ্যে শক্তির উচ্চক্রম অনুসারে সাজাও কিংবা ইলেকট্রন প্রবেশের দিক অনুসারে সাজাও কিংবা কোনটিতে ইলেকট্রন আগে প্রবেশ করবে কোনটিতে ইলেকট্রন পরে প্রবেশ করবে, এই রিলেটেড কোশ্চেন এখান থেকে এসে থাকে। তো আমরা প্রথমে আউফবাউ প্রিন্সিপাল অর্থাৎ আউফবাউ নীতিটা সম্পর্কে একটু জেনে নিই। দেখো আউফবাউ, আমাদের এখানে একটা ভ্রান্ত ধারণা থাকে ভাই এরকম যে আউফবাউ মনে হয় কোনো বিজ্ঞানীর নাম, আসলে না, আউফবাউ একটা জার্মান শব্দ। আউফবাউ শব্দের অর্থ বিল্ডিং আপ বা রাইজিং আপ, অর্থাৎ গড়ে তোলা, নিচ থেকে আস্তে আস্তে উপরের দিকে গড়ে তোলা, এটা হচ্ছে আউফবাউ শব্দের অর্থ। তো আউফবাউ নীতি অনুসারে পরমাণুতে ইলেকট্রন সমূহ প্রবেশের সময় শক্তির উচ্চক্রম অনুসারে প্রবেশ করে, অর্থাৎ প্রথমে নিম্ন শক্তি স্তর পূরণ করবে, তারপর উচ্চ শক্তি স্তর পূরণ করবে। অ্যাকচুয়ালি আমাদের দেখে তো বোঝার কথা নাই কোনটা উচ্চ শক্তি স্তর কোনটা নিম্ন শক্তি স্তর, তাই না? হ্যাঁ, এর জন্য আমাদেরকে কি করতে হবে, আউফবাউ ফর্মুলাটা ঠিকঠাক বুঝতে হবে। তো আউফবাউ ফর্মুলা হচ্ছে দুইটা কন্ডিশন। একটা কন্ডিশন হচ্ছে দেখো, যার এন প্লাস এল এর মান যত বেশি হবে তার শক্তি তত বেশি হবে, যার যত কম হবে তার শক্তি তত কম হবে। তো আমরা বিগত দুইটা ক্লাসে অলরেডি এন এর মান, এল এর মান, এস এর মান, এম এর মান বের করা শিখেছি। তো দেখো এস এর জন্য, এস অরবিটালের জন্য এল এর মান কত শূন্য, এস পি এর জন্য ভাইয়া এল এর মান কত ওয়ান, এস পি ডি এর জন্য এল এর মান কত বলো হ্যাঁ টু, আর এফ এর জন্য এল এর মান কত থ্রি। আমার মনে হয় এতটুকু আমরা এই দুইটা ক্লাসে আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে যে দুইটা ক্লাস করলাম তার মধ্যে এতটুকু বুঝতে পারছি। তো এখানে কন্ডিশন কয়টা? কন্ডিশন হচ্ছে দুইটা। একটা হচ্ছে যার এন প্লাস এল এর মান যত বেশি হবে তার শক্তি তত বেশি হবে, যার কম হবে তার শক্তি তত কম হবে। ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, দেন উচ্চ শক্তি স্তরে প্রবেশ করবে, রাইট? আচ্ছা, এতটুকু আমার মনে হয় আমি বুঝাইতে পেরেছি। তো আবার উপরে এটা মুছে ফেলি, এখন কিছু কোশ্চেন সলভ করি। দেখো এখান থেকে তোমাকে বললো কোনটাতে ইলেকট্রন আগে প্রবেশ করবে, থ্রি ডি না ফোর এস। এটা অসংখ্যবার ইন্টারমিডিয়েট পরীক্ষা এসেছে, ইউনিভার্সিটি পরীক্ষায় এসেছে। তো আমরা কি করব ভাই, থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান বের করো, থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান। দেখো আগে যে সংখ্যা থাকে সেটা সবসময় এন এর মান, এখানে এন এর মান কত বলো তো? এখানে এন এর মান হচ্ছে থ্রি। আচ্ছা, এন এর মান হচ্ছে থ্রি, ডি এর জন্য এল এর মান কত? একটু আগে মুখস্থ করলাম, এই যে একটু আগে বলছি ডি এর জন্য এল এর মান কত দুই, তাহলে দুই যোগ করো কত হয়ে গেল? পাঁচ। আচ্ছা, তাহলে থ্রি ডি এর জন্য এন প্লাস এল এর মান পাঁচ, ফোর এস এর জন্য কত হবে? চার, এস এর জন্য এল এর মান কত? জিরো, যোগ করলে কত হলো? চার। তার মানে আমরা এখান থেকে কি দেখতেছি? Three d is greater than four s. যেহেতু থ্রি ডি এর মান ফোর এস এর থেকে বেশি, সুতরাং ইলেকট্রন প্রবেশ করবে আর কোথায়? যেটায় মান কম সেটাতে। অর্থাৎ ইলেকট্রন প্রথম প্রথম কোথায় প্রবেশ করে বলো? ফোর এস এ ইলেকট্রন প্রথম প্রবেশ করবে। এইখান থেকে খ নাম্বারে তোমাদের প্রায় যে কোশ্চেনটা এসে থাকে সেটা হলো পটাশিয়াম। এই পটাশিয়ামের সর্বশেষ ইলেকট্রনটি থ্রি ডি তে না গিয়ে ফোর এস এ কেন যায়, তার ব্যাখ্যা হচ্ছে এই দেখো, potassium one s two, two s two, two p six, three s two, three p six, three p six সর্বশেষ কি আছে দেখো, এই যে থ্রি ডি ফোর এস। তো এই থ্রি ডি এন প্লাস এল এর মান ফোর এস এর থেকে বেশি, এই জন্য এর সর্বশেষ ইলেকট্রনটি দেখো এই পর্যন্ত কত হয়ে গেছে? আঠারো, উনিশ নাম্বার ইলেকট্রন এইখানে যাচ্ছে, এটা জিরো হয়ে যাচ্ছে। এতটুকু লিখলে তুমি দুটো মার্ক পেয়ে যাবা। আমার মনে হয় আমি এতটুকু বুঝাইতে পারছি। এখন কন্ডিশন টু তে চলে যেতে হবে। যদি এন প্লাস এল এর মান সমান হয় সেক্ষেত্রে আমি কি করব? যদি এন প্লাস মানে দুইটা অরবিটালেরই এন প্লাস এল এর মান ইকুয়াল হয়ে গেল, সেক্ষেত্রে আমি কি করব? যদি এন প্লাস এল এর মান সমান হয়ে যায় সেক্ষেত্রে আমাদের যার এন এর মান বেশি তার শক্তি বেশি, যার কম তার শক্তি কম হবে। যেমন ধরো এই থ্রি এস আর টু পি, এই থ্রি এস এর ক্ষেত্রে এন প্লাস এল এর মান কত হচ্ছে বলতো? এন এর মান হচ্ছে তিন, এল এর মান শূন্য, তিন। সিমিলারলি টু পি এর জন্য এন এর মান হচ্ছে দুই, পি এর জন্য এল এর মান ওয়ান, যোগ করলে তিন, দুইটা সমান হয়ে গেছে। কিন্তু আমি লক্ষ্য করছি কি এর এন এর মান তিন, এর এন এর মান কত হচ্ছে দুই। যেহেতু এর এন এর মান থেকে এর এন এর মান কম সেই জন্য এটা শক্তি কম, অর্থাৎ এখানে three s is greater than two p, এই জন্য ইলেকট্রন প্রথম কোথায় প্রবেশ করবে? টু পি তে প্রবেশ করবে। এটাই ছিল আউফবাউ প্রিন্সিপাল। আমার মনে হয় আমরা এতটুকু ঠিকঠাক বুঝতে পেরেছি। তো আমাদের আজকের একই সাথে আরো কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কিছু মৌলের ব্যতিক্রম ধর্মী মৌলের ইলেকট্রন বিন্যাস। আসলে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসই ব্যতিক্রম ধর্মী না, আমরা বুঝি না, এই জন্য মনে রাখার জন্য বলি যে আসলে এটা ব্যতিক্রম ধর্মী। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। এই যেমন ধরো ইলেকট্রন বিন্যাসের সময় সবসময় আমাদের কিছু জিনিস মনে রাখতে হবে, তার মধ্যে একদম গুরুত্বপূর্ণ একটা ব্যাপার হচ্ছে যে যে কোনো অরবিটালের পূর্ণ অরবিটাল এবং অর্ধপূর্ণ অরবিটাল অধিক স্থিতিশীল, এর মধ্যবর্তী কোনো অরবিটাল স্থিতিশীল না, ঠিক আছে? তো এই জন্য সাপোজ ডি তে ইলেকট্রন থাকে কয়টা? দশটা। তো এর ভাগ করলে হচ্ছে কত? পাঁচ। তো যদি কখনো তুমি ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে দেখো ডি তে ইলেকট্রন চলে আসছে কয়টা? নয়টা, অথবা ডি তে চলে আসছে কয়টা? চারটা। তখন কি করতে হয়? ধাপ করে এর নিকটবর্তী অরবিটাল অর্থাৎ এস অরবিটাল থেকে একটা ইলেকট্রন এখানে নিয়ে আসে এই ডি টেন করে ফেলতে হয়, আর এইখানে একটা নিয়ে এসে কি করে ফেলতে হয়? ডি ফাইভ করতে হয়। এইটুকু হচ্ছে বোঝার জিনিস, এই জন্য বললে আমরা এটা ব্যতিক্রম। তো এরকম কিছু আমরা সলভ করি। দেখো যেমন ধরো আমরা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস করব, ক্রোমিয়াম টোয়েন্টি ফোর। তো আমরা গতদিন যে টেকনিকটা শিখেছি যে কুড়ির উপরে চলে গেলে আর্গন দিয়ে করা যায় কিভাবে, এই হলো আর্গন, এরপরে কোনটা আসতেছে ফোর এস থ্রি ডি। ভাই আমরা এটা শিখেছিলাম কিনা? হ্যাঁ আমরা এটাই শিখেছিলাম, বলছিলাম যে লাস্টে যে দুইটা থাকবে, এই যে চব্বিশ, এই চব্বিশ সর্বশেষ দুইটা অরবিটালে বসে যাবে, অর্থাৎ দুই চার, এরকম হওয়ার কথা ছিল, কিন্তু এরকম হবে না। কেন? কারণ ডি তে কয়টা ইলেকট্রন থাকে? দশটা, এর অর্ধপূর্ণ কত বলতো? পাঁচ। এখানে আছে কটা? চার। একটু আগে বললাম যদি কখনো ডি ফোর বা ডি নাইন হয় তখন এস থেকে একটা ইলেকট্রন নিয়ে কি করতে হয়, ডি ফাইভ করে ফেলতে হয়। তো এই জন্য এর ইলেকট্রন বিন্যাস হবে কত? D five four S one. আমার মনে হয় এতটুকু বোঝাতে পেরেছি। সেম দেখো কপার টোয়েন্টি নাইন এর ক্ষেত্রেও আমরা কি বলতে পারি, দেখো আর্গন, হ্যাঁ argon four S three D, বলছি এইখানে যা থাকবে সেটা সর্বশেষ দুইটা শক্তি স্তর হয়ে যাবে, কত হয়ে যাবে? দুই নয়। এটা হওয়ার কথা ছিল, কিন্তু এটা কি হবে? হবে না, কারণ এখানে ডি টেন এর খুব কাছাকাছি কত? ডি নাইন। এই জন্য কি করতে হবে, এস থেকে একটা ইলেকট্রন নিয়ে ধাপ করে এখানে ডি টেন করে ফেলতে হবে, D ten four S one. তো এতটুকুই ছিল আমাদের আজকের জন্য। তোমরা যদি এর সাথে আরো কিছু প্র্যাকটিস করতে চাও, যেমন যদি আমরা অক্সিজেনের ক্ষেত্রে বলি অক্সিজেন টু এইট, তো অক্সিজেনের আগে কি করতে হবে ভাই, আমাকে ইলেকট্রন সংখ্যা বের করে নিতে হবে। অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কয়টা আছে? এখানে পারমাণবিক সংখ্যা আছে আট, তার মানে ইলেকট্রন সংখ্যা সমান কি? দেখো ফার্স্ট ক্লাসে আমরা করছিলাম ইলেকট্রন সংখ্যা সমান হচ্ছে প্রোটন সংখ্যা plus minus charge, charge plus হলে মাইনাস করতে হয়, মাইনাস থেকে প্লাস করতে হয়, চার্জ এখানে কি মাইনাস আছে না? এই জন্য আমি কি করব, অক্সিজেনের আটের সাথে দুই যোগ করে ফেললে কত হয়ে গেল? দশ। এই দশের ইলেকট্রন বিন্যাস করে ফেলবো, সেটা কিভাবে? One S two, two S two, এই যে টু পি সিক্স, এইটাই হলো অক্সিজেন টু মাইনাস এর ইলেকট্রন বিন্যাস। আমার মনে হয় এতটুকু ঠিকঠাক বুঝতে পারছো। তো আজ এ পর্যন্ত আর না, ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করার জন্য। আর এখনো যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারোনি, চট করে বেল আইকনে চাপ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যেন আগামীতে এরকম অসংখ্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসতে পারি। ততক্ষণ ভালো থেকো, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে রসায়ন ভীতি দূর করার জন্য।